প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। N S N academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং পঁচানব্বই নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং পঁচানব্বইয়ের মধ্যে কি বলা হয়েছে। পৃষ্ঠা নং পঁচানব্বইয়ের একদম শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পঞ্চম ও ষষ্ঠ সেশন, এরপরে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, আর হচ্ছে যে সর্বশেষ একটি চক দিয়েছে। এখানে বলা হয়েছে যে পানিতে ডোবে ও ভাসার সাথে ঘনত্বের সম্পর্ক তো বোঝা হলো, এখন নিশ্চয়ই নৌকা বানাতে গিয়ে আগের চেয়ে কম বেগ পেতে হবে তোমাদের। এরপরে বলা হয়েছে আর আবার তাহলে নৌকার মডেল বানানো শুরু করা যাক। এরপরে বলা হয়েছে তোমার শিক্ষকের ভাগ করে দেওয়া দলের এই কাজটি তোমরা বিদ্যালয়ের বাইরে সময় নিয়ে করতে পারো। তারপরে বলা হয়েছে তবে এর জন্য চাই সঠিক পরিকল্পনা ও দলীয় কাজের সমন্বয়। তাই প্রথমে তোমরা শ্রেণীকক্ষে বসে আগের চূড়ান্ত করে নাও কি কি উপকরণ ব্যবহার করে মডেল তৈরি করবে, কেমন মডেল বানাবে ইত্যাদি। ধারণাগুলো নিজেদের খাতায় লিপিবদ্ধ করে সহজলভ্য উপকরণ জোগাড় করবে, চেষ্টা করবে ফেলনা জিনিস দিয়েই নৌকা তৈরি করার। মডেল নৌকাগুলোর নির্দিষ্ট জায়গাতে ভাসানোর সুবিধার্থে এর ক্ষেত্রফলের সীমা নির্ধারণ করা থাকবে, যা শ্রেণীতে শিক্ষক বলে দিবেন। যেমন দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে যে দশ সেন্টিমিটারের মধ্যে। দলের সকলের অংশগ্রহণ নিশ্চিত করতে বিভিন্ন কাজ ভাগ করে নিতে হবে। দলের প্রত্যেকে আলোচনা করে ঠিক করে নেবে কে কোন উপকরণ সহজে জোগাড় করতে পারবে। তারপর কিভাবে কি মডেল বানাবে তা খাতায় ড্রাফট স্ক্র্যাচ করবে। নৌকার কাঠামো এমনভাবে বানানোর চেষ্টা করবে যেন সেটি বেশি ওজন নিয়েও ভেসে থাকতে পারে। এরপরে বলা হয়েছে যে অনেক উপায়েই তোমরা নৌকা বানাতে পারো। এবার তোমাদের মাথা খাটানোর পালা। কিছু আইডিয়া শিক্ষক তোমাদেরকে দেবেন, তোমরা চাইলে অন্য বই অথবা ইন্টারনেটের সাহায্য নিতে পারো। তারপরে এখানে বলা হয়েছে যে চলো এঁকে ফেলি আমাদের নৌকা মডেলের স্কেচ। সো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই পঁচানব্বই পৃষ্ঠার যেই তোমাদের চিত্রটি আঁকতে বলছে। তো আমরা এখানে হচ্ছে নমুনা একটি চিত্র এভাবে রেডি করে রেখেছি খুবই সহজভাবে, যেন তোমরা এখান থেকে দেখে দেখে তোমরা এই চিত্রটি তোমাদের বইতে আঁকতে পারো। একদম সহজভাবে আমরা একটি চিত্র, একটি মডেল স্ক্র্যাচ এখানে রেখেছি। তো তোমরা চাইলে এখান থেকে আইডিয়া নিয়ে এঁকে ফেলতে পারো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।